এই যে আমাদের হয়ে গেছে, কি সুন্দর দেখো। স্বপ্না কিচেনে ফিরেছি, আপনাদের সুস্বাগত, নমস্কার। আপনারাও ভালো আছো, আমিও ভালো আছি। আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, আপনারা আমার সাথে দেখতে থাকেন। প্রেশার কুকার এই সেদ্ধ দিয়ে দিচ্ছি আমরা, সেদ্ধ হয়ে গেলে নতুন রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকেন। কালো জিরের থেকে এবার রসুন দেবো, রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর একটু রসুন কুচিয়ে নিয়েছি, নিয়ে এটা ভেজে ভেজে একটু লঙ্কা কুচি দিয়েছি। আমাদের তেল ছেড়ে গেছে। একটু ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হালকা করে, আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। চিনি হাফ চামচ চিনি দিয়েছি, আর একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমাদের যে এইটা মাখানো ছিল, আমি মাখিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। তারপর ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কষে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি।